Bangladesh Jamaat Islami Chattogram মহানগর হালিশহর থানার উদ্যোগে আয়োজন করা হয়েছে বিশাল পেশাজীবী সমাবেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ফয়সাল মাহমুদ ইউনুস। আরও উপস্থিত ছিলেন হালিশহর থানার সম্মানিত আমির ফকরেজাহান সিরাজি সবুজ, হালিশহর থানার নায়েবে আমির শাহাদাত হোসেন, হালিশহর থানার সেক্রেটারি আবুল কালাম আজাদ, হালিশহর থানার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম। উপস্থিতির মাঝে ছিলেন ব্যবসায়ী, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশাজীবী। সমাবেশের উদ্দেশ্য ছিল সকল পেশায় ইসলামী ঐক্য গঠন করে সামনে নির্বাচনে ইসলামিক রাষ্ট্র গঠনের মাধ্যমে কোরআন ও সুন্নাহর আইন প্রতিষ্ঠিত করা, সমাজ থেকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি থেকে বাংলাদেশকে মুক্ত করা।